আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নারকেলগুলো প্যাকেজিং চলতেছে। একদম ঈদের শেষ মুহূর্তে এসে গিয়ে কিন্তু আমরা আজকে হচ্ছে লাস্ট বুকিং দিচ্ছি। তো কুরিয়ার বন্ধ হয়ে যাচ্ছে, তো কিছু করার নাই ভাই, ইচ্ছা থাকলেও মাল দিতে পারতেছি না আপনাদেরকে, খুবই দুঃখিত। একটু সাইজগুলো দেখেন রে ভাই, বাগেরহাটের নারকেলগুলা কেন নেবেন আপনারা? দেখেন এই যে কতটা গোল বড় হয়ে থাকে এবং ভিতরের অংশ অনেক বড়। এই দেখেন, এইটা দেখলে ভালো করে আপনি বুঝতে পারবেন। দেখেন ওইটা যেহেতু সেলাই চলতেছে এজন্য বুঝতে পারতেছেন না। এই দেখেন, এই যে মালগুলা দেখেন, দেখছেন আপেলের মতো গোল এই মালগুলা। আপনার কাস্টমার অটোমেটিক এটা টানবে, মানে আরও পাঁচজনও যদি বিক্রি করে অন্যান্য এলাকার মাল, লম্বা মাল, সে মাল রেখে আপনার মালটা আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এই বাগেরহাটের নারকেল নিয়ে যারা, মিষ্টি নারকেল নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে শর্ত হচ্ছে ঈদের আগে আর আপনাদেরকে মাল দিতে পারবো না, দুঃখিত ভাইয়া, ঈদের পরে হচ্ছে দিতে পারবো। এটাতে ধরতেছে না বিধায় ওই একটা মাল কিন্তু আমরা নামাই ফেলছি, ওই বস্তাতে দিব আমরা ওইটা। আবার ভাইবেন না বড় মাল বলে রেখে দিচ্ছি আমরা, ওইটা ওই বস্তাতে দিয়ে প্যাকেট করে দিয়ে দিব আমরা। তো যারা নিতে চাচ্ছেন ঈদের পর আমাদের সঙ্গে যোগাযোগ করেন ভাই, ঈদের আগে আর যোগাযোগ করেন না, কারণ ঈদের আগে ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে আর মাল দিতে পারবো না বলে দুঃখিত। অনেকে হচ্ছে আগে থেকে স্টক করে রেখেছিলেন, এখন হচ্ছে ধুমাইয়া বিক্রি করবেন। তো ব্যবসার কয়েকটা সিস্টেম রয়েছে, আপনি আগে থেকে মাল কিনবেন, দাম কম থাকবে, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করে দিবেন। তো যারা নিতে চান দ্রুত কল করতে পারেন, আর হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন।